স্কুইড গেম সিজন ১ নিয়ে যে মাতামাতি হয়েছিল বিশ্বজুড়ে, তারপর তো সিজন ২ এর জন্য সবাই অপেক্ষা করছিল, অবশেষে সেটা এলো। আর এবার যেন আরও জটিল, আরও ভয়ঙ্কর সব খেলা নিয়ে আজ আমরা স্কুইড গেম সিজন ২ পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে একটু গভীরে যাব। আচ্ছা, তাহলে খুলেই বলা যাক। সিজন ১ শেষ হলো, গিহুন জিতল, কিন্তু একদম বিধ্বস্ত অবস্থায়। সিজন ২ শুরু হচ্ছে ওর প্রতিশোধের ইচ্ছে নিয়ে। সে ফিরছে, তবে খেলোয়াড় হিসাবে নয়, বরং সিস্টেমের ভেতরে ঢুকতে চাইছে। এবারের খেলাগুলো আর আগের মতো শুধু বাচ্চাদের খেলা নেই, অনেক বেশি স্ট্র্যাটেজি, মনস্তত্ত্ব, এইসব।
এখানে মজার বিষয় হলো, এই সিজনটা কিন্তু শুধু একটা এন্টারটেইনমেন্ট প্যাকেজ না, এটা আসলে আমাদের এই যে আধুনিক সমাজ, নজরদারি বা সার্ভেইলেন্স বলুন, আর চরম পরিস্থিতিতে মানুষের আচরণ, এই সব নিয়ে একটা বড়সড় পরীক্ষা। গল্পটা যেন খেলার মাঠ থেকে বেরিয়ে এসে আমাদের সমাজের দিকেই আঙুল তুলছে।
একদম ঠিক। গিহুনের ফেরা আসাটাই দেখুন। জয়ী হয়েও সে একা, অনুশোচনায় পুড়ছে, কিন্তু ঠিক করে যে এই সিস্টেমটাকে চ্যালেঞ্জ করবে। একজন সাধারণ কর্মী সেজে গেমে ঢোকে ভেতর থেকে ভাঙবে বলে। আর সেখানেই দেখা হয় ইনার সাথে, যে বাইরে থেকে ওকে টেকনোলজি দিয়ে সাহায্য করে। এই যে ভেতরের আর বাইরের জোট, এটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, গিহুনের এই ফেরাটা শুধু ব্যক্তিগত প্রতিশোধ না, এটা সিস্টেমের বিরুদ্ধে একটা লড়াইয়ের প্রতীক। আর ইনার সাথে ওর সম্পর্কটা, এত অবিশ্বাস, এত নিষ্ঠুরতার মাঝেও যে একটা বিশ্বাস, আত্মত্যাগ তৈরি হয়, এটা দেখায় যে নিকষ কালো অন্ধকারের মধ্যেও হয়তো মানবিক সম্পর্কের আলো পুরোপুরি নেভে না।
আর এই সিস্টেমের বিরুদ্ধে লড়তে গিয়ে যে নতুন খেলাগুলো আসছে, সেগুলো শুধু গায়ে জোরের খেলা নয়। এখানে ব্যাপারটা সত্যি আকর্ষণীয় হয়ে ওঠে। যেমন ধরুন শ্যাডো ট্যাগ, যেখানে আলো নয়, অন্ধকারই বাঁচায়, বা মিরার মেজ, শুধু রাস্তা খোঁজা নয়, নিজের প্রতিবিম্বের মধ্যেই যেন ধাঁধা। আর ট্রুথ অর ডাই, একটা মিথ্যে কথা মানেই শেষ। খেলাগুলো সোজা মাথার উপর চাপ সৃষ্টি করছে।
এই খেলাগুলোর ডিজাইন কিন্তু যথেষ্ট ভেবেচিন্তে করা। আয়োজকদের উদ্দেশ্য শুধু খেলা চালানো না, ওরা দেখতে চায় লোভ, ভয়, বিশ্বাস, এই সবের টানাপোড়েনে মানুষ ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়। আর এর জন্য ওরা ব্যবহার করছে খুব উন্নত প্রযুক্তি। ধরুন গোপন এআই, যা প্লেয়ারদের আচরণ বিশ্লেষণ করছে। ফেসিয়াল অ্যানালিসিস সিস্টেম পর্যন্ত আছে, মুখ দেখে আবেগ বা বিদ্রোহের সম্ভাবনা বোঝার চেষ্টা। এটা কিন্তু প্রযুক্তির ব্যবহার নিয়ে একটা নৈতিক প্রশ্ন তুলে দেয়। এই নজরদারি কি সুরক্ষা নাকি চূড়ান্ত নিয়ন্ত্রণ?
চরিত্রের দিক থেকেও তো গভীরতা বেড়েছে। ফ্রন্টম্যান মানে ইনহোর অতীত আমরা জানতে পারছি, কেন সে একসময়কার প্রতিযোগী থেকে এমন এক নিষ্ঠুর পরিচালক হয়ে উঠল। এই যে দ্বৈত সত্তা, এটা চরিত্রটাকে অনেক জটিল করে তুলেছে। সাধারণ ভিলেন নয়।
আবার “The Watcher” বলে একজনের সাথে পরিচয় হয়। সে তো আরও রহস্যময়, ফ্রন্টম্যানেরও ওপরে। তার ফিলোসফিটা ভয়ানক, মানুষ যখন কোনো উপায় ছাড়া লড়াই করে তখনই তার আসল রূপটা বেরোয়।
এটাকে যদি আমরা বৃহত্তর চিত্রের সাথে যুক্ত করি, ফ্রন্টম্যানের এই পরিবর্তনটা দেখায় সিস্টেম কিভাবে ব্যক্তিকে পাল্টে ফেলে, নিজের অংশ করে নেয়। সে একই সাথে সিস্টেমের ভিকটিম, আবার বাহকও। আর “The Watcher” চরিত্রটা, সে যেন এই পুরো অমানবিক খেলাটার মাথা, একদম হিসেবি ঠান্ডা মাথার দর্শন। তার কাছে মানুষ কিছুই না, সিস্টেমটাই সব।
খেলার ভেতরে বিদ্রোহের একটা চেষ্টাও তো হয়, তাই না? কিছু স্টাফ, খেলোয়াড় মেলে গিহুনও যোগ দেয়। কিন্তু আয়োজকদের প্রযুক্তি এত এগিয়ে যে বিদ্রোহটা মাথা তোলার আগেই শেষ। এরপর আসে ফাইনাল গেম, the choice. তিনজন টিকে থাকে, গিহুন, ইনা আর জিনসুক। নিয়মটা জটিল, একজনকে বিশ্বাস করে ভোট দিতে হবে টাকা ভাগ করার জন্য, কিন্তু যে কম ভোট পাবে সে মারা যাবে। জিনসুক বিশ্বাসঘাতকতা করে, কিন্তু একদম শেষ মুহূর্তে গিহুন ইনাকে বাঁচাতে নিজের বিরুদ্ধেই ভোট দেয়। কি নাটকীয়!
এই ক্লাইম্যাক্সটা খুবই সিগনিফিক্যান্ট। শেষ পর্যন্ত কেউ একা জেতে না, তিনজনেই সমান ভোট পায়। আর তখনই “The Watcher” ঘোষণা করে এদের একজনকে বেছে নেওয়া হয়েছে পরবর্তী ফ্রন্টম্যান হিসেবে। এটা একটা জরুরি প্রশ্ন তুলে দেয়, সিস্টেম কি এতটাই সর্বগ্রাসী যে বিদ্রোহকেও সে নিজের প্রয়োজনে ব্যবহার করে? ব্যক্তিগত জয় পরাজয় কি তাহলে অর্থহীন? সিস্টেমটাই কি আসল বিজয়ী?
তাহলে এর মানে কি দাঁড়ালো? এই সিজনের মূল কথাগুলো কি? নৈতিক সংকট, আধুনিক সমাজের প্রতিচ্ছবি, মানে নজরদারি, অবিশ্বাস আর মানুষের সম্পর্কের জটিলতা।
হ্যাঁ, আর প্রযুক্তি ও নৈতিকতার যে দ্বন্দ্বটা, সেটা খুব পরিষ্কার। এআই দিয়ে আচরণ নিয়ন্ত্রণের চেষ্টা, ভবিষ্যৎ বলে দেওয়ার চেষ্টা, এগুলো শুধু গল্প নয়, যেন একটা সামাজিক আর মনস্তাত্ত্বিক পরীক্ষা চলছে। লোভ, ভয়, বিশ্বাস, বিশ্বাসঘাতকতা, এসব মিলিয়ে মানুষের ভেতরের যে আসল রূপ, সেটাই যেন খেলাটার মাধ্যমে বেরিয়ে আসছে।
সব মিলিয়ে সিজন ২ গল্পটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। শুধু দৌড়ঝাঁপ নয়, অনেক বেশি মনস্তাত্ত্বিক। চরিত্রগুলো অনেক লেয়ার্ড, আর এই যে নজরদারি সমাজের সমালোচনা বেশ তীক্ষ্ণ। আর শেষটা তো একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন রেখে গেল, গিহুন কি এবার পরবর্তী ফ্রন্টম্যান?
আর এটাই আমাদের ভাবার জন্য একটা বড় জায়গা ছেড়ে দেয়। যে গিহুন সিস্টেমটাকে ভাঙতে ঢুকেছিল, সে নিজেই এখন সেই সিস্টেমের অংশ হওয়ার মুখে। ক্ষমতা কি তাকে বদলে দেবে? সে কি পারবে ভেতর থেকে এই খেলাটা বন্ধ করতে? নাকি সিস্টেমের শক্তি শেষ পর্যন্ত জয়ী হবে? ক্ষমতা আর প্রতিরোধের এই যে চিরকালের লড়াই, এটা নিয়ে হয়তো নতুন করে ভাবার সময় এসেছে।